যারা মোবাইলের লক আনলকিং এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট ফ্ল্যাশিংয়ের কাজগুলো করেন তাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে ফার্মওয়্যার ফাইল। আর এই ফার্মওয়্যার ফাইল খুঁজতে গেলে আমাদের অনেক সময় লাগে, আর যদি আপনি খুঁজে পেয়ে যান সে ফাইলটা সঠিকভাবে কাজ করে না বা কোনো প্রবলেম থাকে বা কোনো একটা ফাইল মিসিং থাকে, যার কারণে মোবাইল ফ্ল্যাশ করা যায় না, প্রবলেম থেকে যায়। আর এই প্রবলেমের সলিউশন হচ্ছে হালাপটেক। হালাপটেক হচ্ছে ফার্মওয়্যার ফাইল প্রোভাইডার একটা সাইট, এখানে আপনি সমস্ত ফাইল পেয়ে যাবেন। আর আমরা আজকে এখান থেকে ফাইল একটা কালেক্ট করব এবং সেটা কিভাবে অ্যাক্সেস নিব বা কিভাবে ডাউনলোড করব সম্পূর্ণ প্রসেসটা আজকে আমরা এই ভিডিওতে দেখাবো। কিভাবে একটা ফাইল নেবেন, সেই ফাইলটাকে কিভাবে আপনি ডাউনলোড করবেন বা সেই ফাইলের পাসওয়ার্ড কোথায় পাবেন, সকল বিস্তারিত থাকবে এই ভিডিওতে। হালাপটেকের ওয়েবসাইটে হাজারো ফাইল আছে, যেখান থেকে আপনার পছন্দের মডেলটি সার্চ করে আপনি ফাইল পেয়ে যাবেন। এখানে হাজারো ফাইল আছে। আমরা এই মুহূর্তে যদি একটা ব্রাউজার ওপেন করে হালাপটেকের ওয়েবসাইটে যাই, কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে আমরা এখানে সার্চ করে দিব হালাপটেক। হালাপটেক লিখে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটি থাকবে এই ওয়েবসাইটটিতে চলে যাবেন। এই ওয়েবসাইটটিতে আসার পর একটু নিচে যাবেন, এখানে দেখেন হাজারো ফোনের ফাইল আছে। এছাড়া ফার্মওয়্যারে গেলে আরও মডেল পেয়ে যাবেন। আমরা যদি ফার্মওয়্যারে যাই দেখাই আপনাদেরকে, এখানে দেখেন অ্যালকাটেল, আসুস, যত মোবাইল আছে সকল মোবাইল, ইনফিনিক্স, আইটেল, বিভিন্ন মোবাইল, গুগল পিক্সেল হতে শুরু করে সকল মোবাইলের এখানে ফাইল আছে। আমি এখান থেকে একটা ফাইল সিলেক্ট করে নিয়েছি। সো এই যে ফাইলটা, এই ফাইলটা এখন আমি ডাউনলোড করব। কোথা থেকে ডাউনলোডে যদি আমি ক্লিক করি আমাদের সামনে এই পেজটি আসবে। আসলে এখান থেকে একটু নিচে যাব, আসার পর এখান থেকে যে ডাউনলোড, ডাউনলোডে যদি আমরা ক্লিক করি, প্যাকেজ রিকোয়ার্ড মানে প্যাকেজ নিতে বলতেছে এবং আমাকে প্যাকেজ নিয়ে কাজ করতে বলতেছে। সো আমি একটা ফাইলের জন্য অত প্যাকেজ নিতে পারবো না। সো আমি এখান থেকে একটু ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর এই যে ফাইলটা আছে, এই ফাইলটার প্রথমে এই লিঙ্কটা কপি করব, কপি লিঙ্ক। তারপর আমরা আরেকটা ট্যাব ওপেন করব এবং এখানে এসে টাইপ করে দিব W W dot GSM Alo dot com. GSM Alo dot com লিখে যদি আমরা এন্টার করি তাহলে আমাদেরকে জিএসএম আলোর ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমে মেন আইকনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে তাই আমি লগ ইনে ক্লিক করে আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করে নিচ্ছি। সো অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেলে আপনার এই যে সার্চ বারে এসে টাইপ করবেন হালাপটেক। হালাপ লাগলেই আপনার সামনে সার্ভিসটি চলে আসবে। আসার পর এখান থেকে সার্ভিসটির উপর আমরা ক্লিক করব। সার্ভিসটির উপর ক্লিক করার পর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখানে দেখতে পারতেছেন কিভাবে অর্ডার করবেন, যা যা অর্ডার করতে লাগবে সম্পূর্ণ এখানে লেখা আছে এবং ডেলিভারি টাইম এখানে লেখা আছে। অবশ্যই ডেলিভারি টাইমটা আপনারা এখান থেকে দেখিয়ে নেবেন। তারপর এখানে একটা নোটিশ আছে, নোটিশটা অবশ্যই পড়ে নেবেন। তারপর একটু নিচে যাবেন, এসে আসার পর এই যে ফাইল লিঙ্ক, আমরা যে ফাইলটার লিঙ্ক কপি করছি এই লিঙ্কটা আমি এখানে দিয়ে দিব। লিঙ্ক দেওয়া হয়ে গেলে আবার আমরা হালাপটেকের ওয়েবসাইটে চলে যাব।
আসার পর এখান থেকে এই যে নামটা আছে এই নামটা আমরা কপি করব। কপি করে আবার GSM Alo ওয়েবসাইটে চলে যাব। আসার পর এখানে ফাইল নেম, ফাইল নেম আমি এখানে ফাইল নেমটা দিয়ে দিব। ফাইল নেম দেওয়া হয়ে গেলে নিচে আরইএফ কোড ওয়ে কমেন্ট, আপনার কোনো মন্তব্য থাকলে এখানে লিখে দিবেন, যদি কোনো মন্তব্য না থাকে চাইলে আপনি এখানে একটা কোড ইউজ করতে পারেন, ইটি পঁচাশি কোডটি ইউজ করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই, যদি করেন তাহলে ভালো। তারপর আপনারা অ্যাড টু কার্ডে ক্লিক করে দিবেন। এখান থেকে এনাদার কোনো প্রোডাক্ট থাকলে ক্রসে ক্লিক করে কেটে দেবেন, যদি কোনো প্রোডাক্ট না থাকে তাহলে এখান থেকে নিচে চলে আসবেন, আসার পর চেক আউটে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখান থেকে যদি আমরা একটু নিচে যাই, নিচে আসলে দেখতে পারবো পেমেন্ট ইনফরমেশন। এখান থেকে আমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ, যে কোনো একটি মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমি এই মুহূর্তে বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশটা সিলেক্ট করব। বিকাশে সিলেক্ট করার পর এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদের ফাইলের যেই একটা অ্যামাউন্ট আছে এটা অ্যামাউন্টটা পাঠাতে হবে। সো কত অ্যামাউন্ট আমরা যদি দেখি, একশো দুই টাকা মাত্র একটা ফাইল। আর যদি আপনি একটা প্যাকেজ নিতে যান অনেক টাকা পড়ে যাবে। সো এখান থেকে একশো দুই টাকা দিয়ে একটা ফাইল নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সো আমি এই টাকাটা একশো দুই টাকা আমি সেন্ড মানি করে দিচ্ছি। তো আমি এই টাকাটা সেন্ড মানি করে দেওয়া হয়ে গেলে আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করছি সেই নাম্বারটি এখানে দেবো, এবং আমি যে সেন্ড মানি করেছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডি এখানে দিয়ে দেবো। যদি সেন্ড মানি কিংবা আপনার টাকা পাঠানো নিয়ে কোনো সমস্যায় পড়েন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাকে সম্পূর্ণ সমাধানটি করে দিবে। তারপর আমরা এখান থেকে একটু নিচে যাব, এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দেব। Thanks you, আমার অর্ডারটি হয়ে গেছে, আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা যদি ডেলিভারি টাইম পর্যন্ত অপেক্ষা করি তাহলে আমার অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে এবং আমাকে হয়তো পাসওয়ার্ড কিংবা যদি এটা ডাউনলোড হয় ডাউনলোড লিঙ্ক দিয়ে দিবে। অবশ্যই এটা ডাউনলোড লিঙ্ক দেবে, যেহেতু আমি ডাউনলোড করতে পারিনি, আর যেটা ডাউনলোড করতে পারবেন সেটা পাসওয়ার্ড দিয়ে দিবে। তারপর আমরা এখান থেকে ম্যান আইকনের উপর যদি মাউসটা রেখে অর্ডারসে ক্লিক করি তাহলে দেখতে পারবো অর্ডার হিস্ট্রিটা কী অবস্থায় আছে। এই যে প্রথমে যে এটা দেখতেছেন এটা হচ্ছে অর্ডার আইডি এবং অর্ডার ডেট দেখাচ্ছে, অর্ডার স্ট্যাটাস অন হোল্ডে আছে। এই মুহূর্তে অর্ডারটা করেছি। যদি আপনার এই অর্ডারটা এখানে সাকসেস বা কমপ্লিট লেখা আসে তাহলে আপনারা এই যে ভিউতে বা অর্ডার আইডিতে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি এই পেজটাতে নিয়ে আসবে। আসার পর এখানে আপনার ফাইল লিঙ্ক বা আপনার ফাইলের পাসওয়ার্ড পেয়ে যাবেন সাকসেস হওয়ার পর। তো এই ছিল একটা কমপ্লিটলি ভিডিও, আপনারা কীভাবে ফার্মওয়্যার বা ফ্ল্যাশ ফাইল খুব সহজে নিয়ে নেবেন হালাবটেক ওয়েবসাইট থেকে। সবাই হালাবটেকের ওয়েবসাইট থেকে ফাইল নিতে পারতেছে না বা ডাউনলোড করতে পারতেছে না, সেই সমস্যাটাই নিয়ে আজকের এই ভিডিওটা ছিল। আপনারা চাইলে এখন থেকে এখানে অর্ডার করে দিলে আপনাকে ফাইলের লিঙ্ক দিয়ে দেওয়া হবে, আপনি ফাইলের ডাউনলোড করতে পারবেন কিংবা যে ফাইলটা ডাউনলোড করছেন সেটার পাসওয়ার্ডটাও পেয়ে যাবেন।
তো এই ছিল কমপ্লিট একটা ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের খুব উপকারে আসবে। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।